ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করার পর থেকেই জুলাই আন্দোলনের সাথে যুক্ত মানুষগুলো টার্গেট হচ্ছে বলে অনেকে অভিযোগ করছে, যার সবশেষ উদাহরণ তাহরিমা জান্নাত সুরভী। অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়া নাকি অন্য কোনো স্বার্থে, ঠিক কী কারণে ফাঁসানো হয়েছিল সুরভিকে? জামিন হলেও সুরভির এই ঘটনা নিছক চক্রান্ত কিনা উঠছে এমন প্রশ্ন। সাংবাদিক থেকে পুলিশ অনেকের দিকে অভিযোগের তীর যাচ্ছে। ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার মাধ্যমে বিপুল অর্থ আত্মসাতের অভিযোগে গত চব্বিশ ডিসেম্বর গাজীপুরের টঙ্গীতে নিজ বাসা থেকে সুরভিকে তুলে নেয় পুলিশ। পরে তাকে গ্রেফতার দেখানো হয়। মিডিয়ায় খবর আসে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। তবে পুলিশের সাথে সুরভির কিছু ছবিতে তার ঘরের পরিস্থিতিও বোঝা যাচ্ছিল। সে পরিস্থিতি দেখে কেউ কেউ পঞ্চাশ কোটি টাকার বিষয়টি বিশ্বাস করতে পারেননি। এদিকে সুরভির বিরুদ্ধে মামলাটি করেছিলেন জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিনের মাল্টিমিডিয়া রিপোর্টার সাংবাদিক নাইমুর রহমান দুর্জয়। বিপুল পরিমাণ চাঁদাবাজির অভিযোগের কারণে প্রথমে বিষয়টি নিয়ে কেউ মুখ খুলতে না চাইলেও ধীরে ধীরে বের হতে থাকে ঘটনার প্রকৃত চিত্র। এ নিয়ে মুখ খুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও। চৌঠা জানুয়ারি ফেসবুক পোস্টে বৈষম্য বিরোধী নেতা মইনুল ইসলাম লিখেন, মামলার বাদী সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে একটি ছবি দেখিয়ে নিজেকে তার সন্তান তুল্য ও অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচয় দেন। এই পরিচয় সূত্র ধরে তিনি তাহরিমা সুরভির সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেন। সুরভি বিভিন্ন প্রোগ্রামে ভোকাল ভূমিকা রাখতেন, এই সূত্রে তার সঙ্গে যোগাযোগ মেনটেন করেন। মইনুল ইসলামের দেওয়া তথ্য অনুযায়ী এক পর্যায়ে নাইমুর রহমান দুর্জয় সুরভিকে কুপ্রস্তাব দেন এবং কক্সবাজার যাওয়ার অফার দেন। সুরভি তা প্রত্যাখ্যান করে এবং বিষয়টি ফেসবুকে প্রকাশ করে প্রতিবাদ জানায়। এতে নাইমুর রহমান দুর্জয়ের ইগোতে আঘাত লাগে। মইনুল ইসলাম আরও লিখেছেন, পরবর্তীতে গাজীপুরে হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবিতে আয়োজিত একটি কর্মসূচিতে সুরভি ওই সাংবাদিককে দেখতে পেয়ে ভুয়া স্লোগান দেয়। এর জের ধরে ওই সাংবাদিক সংঘবদ্ধভাবে media trial চালিয়ে সুরভির বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির ভুয়া সংবাদ প্রকাশ করান, যা মামলাতেও উল্লেখ নেই। শুধু সাংবাদিক নয়, সুরভির ঘটনায় পুলিশের দিকেও অভিযোগের আঙুল উঠেছে। পাঁচই জানুয়ারি দুপুরে পাঁচ দিনের রিমান্ড চেয়ে সুরভিকে আদালতে হাজির করা হলে আদালত তার দুদিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে সুরভিকে অপ্রাপ্তবয়স্ক দাবি করে এই রিমান্ড ও গ্রেফতারের প্রতিবাদে আদালত চত্বরে বিক্ষোভ করেন জুলাই আন্দোলনকারীরা। জন্ম সনদ অনুযায়ী সুরভির বয়স সতেরো বছর, আর মামলায় তার বয়স লেখা হয়েছিল একুশ। সুরভি নিজেই অভিযোগ করেছেন, টাকা না দেওয়ায় মামলার তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ ওমর ফারুক তার বিরুদ্ধে রিমান্ডের আবেদন করেছেন। পাঁচ জানুয়ারি গাজীপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে রিমান্ড শুনানির পর প্রিজন ভ্যানে ওঠার সময় গণমাধ্যমের সামনে তিনি এই অভিযোগ করেন। সে সময় সুরভি মাকে উদ্দেশ্য করে বলেন, মা, ওই ফারুক আছে না, টাকা দিই নাই, এজন্য সে রিমান্ডে চাইছে। সুরভির দাবি ছিল, কোনো তদন্ত প্রতিবেদন ছাড়াই তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। তার ভাষ্য অনুযায়ী মামলায় চারজন আসামির নাম থাকলেও কেবল তাকেই গ্রেফতার ও রিমান্ডে নেওয়া হয়েছে। যদিও অভিযোগটি অস্বীকার করেছেন মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই মোহাম্মদ ওমর ফারুক। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, রিমান্ড আবেদন সম্পূর্ণ আইনানুগ প্রক্রিয়ায় করা হয়েছে এবং অর্থ চাওয়ার অভিযোগ সত্য নয়। আলোচনা সমালোচনার মধ্যে সুরভির বিষয়টি আইন উপদেষ্টা অবধি পৌঁছে যায়। এরপর আসিফ নজরুল এ বিষয়ে খোঁজ নেন। সুরভি দ্রুত প্রতিকার পাবে বলে আশ্বাস দিয়েছিলেন তিনি। তার আশ্বাসের কয়েক ঘন্টার মধ্যে জামিন হয় রিমান্ড আদেশের বিরুদ্ধে জেলা জজ আদালতে রিভিশনের আবেদন করা হয়। বিজ্ঞ জেলা জজ আদালত একে রিভিশন শুনানি হয়। রিভিশনের সঙ্গে অন্তর্বর্তী জামিনের আবেদন করা হয়। আদালত সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করেন। তাহরিমা জান্নাত সুরভীর জামিন হয়ে গেলেও তার বিরুদ্ধে মামলা ও চক্রান্তের বিষয়গুলো নিয়ে এখনও আলোচনা সমালোচনা হচ্ছে।